উদ্বেগ প্রকাশ করা সরকারের কাজ না, সরকারের কাজ সাধারণ মানুষের উদ্বেগ দূর করা। আজ নারী দিবসে আমরা দেখলাম অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাম্প্রতিক নারী নিপীড়নের ঘটনাগুলোতে তার উদ্বেগের কথা জানিয়েছেন। উদ্বিগ্ন তিনি ব্যক্তি হিসেবে হতেই পারেন, কিন্তু সরকার প্রধান হিসেবে তার দায়িত্ব এই উদ্বেগ দূর করা। অথচ সেক্ষেত্রে আমরা তেমন কোনো অগ্রগতি দেখছি না। আমরা এবার এমন একটি সময়ে নারী দিবস উদযাপন করছি যখন মাগুরার ছোট্ট একটি শিশুকন্যা ধর্ষিতা হয়ে হাসপাতালে জীবনের সাথে পাঞ্জা লড়ছে। আমরা এমন সব ঘটনা দেখছি একের পর এক, যেখানে নারীরা নিগৃহীত হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন, অপমানিত হচ্ছেন। নারী নির্যাতন, নারীকে হেয় করা দারুণভাবে, ভয়ঙ্করভাবে বেড়ে যাচ্ছে। আমরা দেখেছি Dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্রী নিজের ক্যাম্পাসে তার পোশাকের জন্য হেনস্থার শিকার হয়েছেন, আর তাকে হেনস্থা করেছে Dhaka বিশ্ববিদ্যালয়েরই একজন সাধারণ কর্মচারী। এই ধরনের ঘটনার পর সেই কর্মচারী যখন থানায় আটক, তখন তাকে ছাড়িয়ে আনার জন্য সংঘবদ্ধভাবে কিছু লোক থানায় হামলা চালালো। পরদিন তাকে জামিনও দেয়া হলো। সেই মেয়েটি তার যে হয়রানি বা হেনস্থার কোনো প্রতিকার, কোনো বিচার এখন পর্যন্ত পেল না। আমরা দেখলাম লালমাটিয়ায় দুই তরুণীকে কিছু লোক হেনস্থা করলো। প্রকাশ্যে চা সিগারেট পানের অভিযোগে, রমজানের পবিত্রতা ভঙ্গের অভিযোগে তাদের হেনস্থা করা হলো। নিঃসন্দেহে আমরা রমজানের পবিত্রতা রক্ষার জন্য সবার প্রতি আহ্বান জানাই, কিন্তু তাই বলে নারী হেনস্থাকে কোনোভাবেই সহ্য করা যেতে পারে না। বিষয়টি যখন উপস্থাপন করা হলো তখন আমরা দেখলাম স্বরাষ্ট্র উপদেষ্টা পুরো বিষয়টিকে নিয়ে গেলেন সেই দিকে যে প্রকাশ্যে ধূমপান করা নারী পুরুষ কারো জন্যই বৈধ না, এটা অন্যায়, বেআইনি। কিন্তু তিনি একটু গুরুত্ব দিলেন না যে দুজন নারী হেনস্থার শিকার হয়েছেন, সেই নারীদের নিরাপত্তার বিষয়ে তার যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্ববোধের কোনো পরিচয় আমরা উপদেষ্টার কাছ থেকে দেখলাম না। আমরা দেখছি প্রায় প্রতিদিনই দেশের বিভিন্ন স্থানে নারী নির্যাতনের, নারী নিপীড়নের, ধর্ষণের, হয়রানির অনেক ঘটনা ঘটছে, অথচ সরকার এসব ঘটনা, এই ধরনের ঘটনা প্রতিরোধে কার্যকর পদক্ষেপ নিচ্ছে না। সরকারের সব কথা শুধু কথাই থেকে যাচ্ছে, কাজে তার প্রতিফলন দেখছি না। প্রফেসর ইউনূস আজকেও বলেছেন নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে তার সরকার সব শক্তি নিয়োগ করবে, কিন্তু এর কোনো লক্ষণ আমরা দেখছি না। আমরা দেখছি বিষয়গুলো শুধুমাত্র মুখের কথায় থেকে যাচ্ছে, কাজে তার কোনো রকম প্রতিফলন নেই। যদি থাকতো তাহলে যে নারীরা চব্বিশের ছাত্রগণ অভ্যুত্থানে রাজপথে নেমে অসম সাহসের পরিচয় দিয়েছে, নিজের জীবন বাজি রেখে ছাত্রদের পাশে দাঁড়িয়েছে, স্বৈরাচারকে হটিয়েছে, ফ্যাসিস্ট শাসককে দেশ ত্যাগে বাধ্য করেছে, সেই নারীরা আজ এত নিরাপত্তাহীন, এত বিপন্ন বোধ করতেন না। আমরা আরেকটা বিষয়ে খুবই উদ্বিগ্ন। আমরা দেখছি প্রকাশ্য স্থানে নারীর চলাচল অনেক বেশি ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। আমরা এই ধরনের পরিস্থিতি দেখতে চাই না, এই ধরনের পরিস্থিতির স্থায়ী অবসান চাই। আমরা চাই সরকার তার যে দায়িত্ববোধ নিয়ে নারীর পাশে দাঁড়াবে, নারীর অধিকার মর্যাদা সমুন্নত রাখবে এবং আমরা সবাই নারী পুরুষ নির্বিশেষে আমরা সবাই নারীর অধিকারের জন্যে, নারীর মর্যাদার জন্যে, নারীর নিরাপত্তার জন্যে আমরা সবাই এগিয়ে আসব। এই আহ্বান রইল প্রিয় দর্শক আপনাদের সবার প্রতি।